উড়ি যাক, উড়ি যাক মামা। আর
হিন্দি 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 মামু।
হ্যাঁ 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 হ্যাঁ।
বসে আটকা, বসে আটকা। ঠিক আছে। আয় আয় বাবু রে, সাগর গাল সাগর সাগর কইলে এক গালে এক গালে তোর কত সাগর বুঝা তার লোক বুঝা ধরে বাজে ধরে।
এটা প্রথমে গিয়ে বলে গেছে নিচে। পেঁচ দেন। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমি চলে আসছি নোয়াখালীতে, রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী। দর্শক, আজকে আপনাদেরকে যে খামারটিতে আমি নিয়ে আসছি, এই খামারটার নাম হচ্ছে বিসমিল্লাহ অ্যাগ্রো। এটা হচ্ছে চৌমুহনী থেকে একটু সামনে আসলেই হাতের ডান দিকে বড় পুলগুলি দিয়ে ঢুকলে আপনারা এই খামারটা পেয়ে যাবেন। দর্শক, এই খামারের মালিক হচ্ছে শাহাদাত ভাই, আমার খুবই কাছের একজন বড় ভাই। আপনারা জানেন আমার এলাকা কিন্তু পার্শ্ববর্তী এলাকা কুমিল্লা লাকসাম। তো দীর্ঘ 2-3 বছর আগে থেকে উনি পরিকল্পনা করে যে উনি ওনার এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাতে উনি গরু লালন পালন করবে। তো বাড়িটাতে যখন গরু লালন পালন করার প্ল্যানিং হয় তখনই আমি পরামর্শ দিয়েছিলাম যে এখানে আপনি আগে প্রচুর ঘাস লাগাই ফেলেন। তো উনি দেখতে পাচ্ছেন যে দুই পাশে প্রচুর ঘাস চাষ করা হয়েছে এখানে। তো ঘাসের পাশাপাশি উনি শুধুমাত্র সাইলেজ আর ঘাস দিয়েই মূলত গরু লালন পালন করে এবং নামমাত্র, মানে আপনাদের কাছে আমি দেখাবো যে নামমাত্র দানাদার খাবার দিয়ে কিভাবে, মানে একটা গরুকে মাত্র 1 কেজি দানাদার খাবার খাইয়ে উনি কিভাবে এত সুন্দর সুন্দর গরুগুলো লালন পালন করলেন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে ওনার গরুগুলো দেখাবো এবং উনি আসলে মূলত একজন ব্যবসায়ী। উনি এলাকাতে চৌমুহনী বাজারে ওনার বেশ কয়েকটা ব্যবসা আছে। তো ব্যবসায়িক প্রয়োজনে কিছু অর্থের সংকটে উনি ওনার খামারের গরুগুলো বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। কিছুদিন পরে উনি আবার গরু কিনবে, আবার খামার পরিচালনা করবে। তো আপনারা যে কেউ ওনার খামার থেকে এই গরুগুলো, এবং প্রত্যেকটা গরুই কিন্তু খামার উপযোগী গরু এবং প্রত্যেকটা গরুই খুবই সুন্দর সুন্দর গরু। আসেন আপনাদেরকে আমরা গরুগুলো দেখাই এবং আপনাদের যাদের পছন্দ হবে আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করে গরুগুলো লট আকারেও কিনতে পারেন, কেউ যদি সিঙ্গেল কিনতে চান সেটাও পারবেন। আসুন খামারের ভিতরের দিকে যাই।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
রোলিং।
এমনি আল্লাহকে খাইলে তো এমনি দেখা যায় আর এরকম।
আসসালামু আলাইকুম সাদাত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য খারাপ।
এমনি কয় নাকি মানুষ প্রথমবার তো একটু বলবেন যে না চলতেছে কোন রকম।
না, এটা খারাপ, ব্যবসা বাণিজ্য খরচ উঠাইতে কষ্ট হইতেছে এখন।
কি কোন ভাই, কেন এরকম কেন চলতেছে?
দেশের পরিস্থিতি খারাপ, মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করতেছে। কোনো ব্যবসায়ী কোনো সেক্টরে ভাই ভালো নাই।
আরে আমি আপনার খামারের কথা কই না, আমি আপনার সুমনে যে ব্যবসা আছে, রিয়েল এস্টেট ব্যবসা করেন, এগুলোর কথা কই।
সুমনের ব্যবসাটাও খারাপ, এই ব্যবসাটাও খারাপ। আসলে দেশের পরিস্থিতি, দেশ কোন দিকে যায়, মানুষ কোন দিকে যায় আল্লাহ জানে।
কি কোন ভাই?
ভাই আপনি তো দেখছেন, আর আপনি তো ঢাকা থেকে আসছেন, কি অবস্থা দেখছেন। মানুষের আনাগোনা নাই, রাস্তাঘাটে কোনো মানুষ নাই, অফিসেও গেলেন, অফিসেও আপনারা দেখাইলাম কি অবস্থা দেখছেন তো।
না ঠিক আছে, আগের চেয়ে একটু খারাপ হইতেছে।
একটু না ভাই, অনেক খারাপ গেছে, অনেক খারাপ যাইতেছে।
খামারের কি অবস্থা বলেন?
খামারের পরিস্থিতিও ভালো না, মাংসের দাম কমছে, খাদ্যের দাম বাড়ছে, শ্রমিকের দাম বাড়ছে, কিন্তু গরুর দাম বাড়ে নয়, গরুর দাম কমছে,
গরুর দাম কমে গেছে কিন্তু শ্রমিকের দাম বেড়ে গেছে, খাবারের দাম বেড়ে গেছে।
বেড়ে গেছে, খাবারের দাম বেড়ে গেছে।
আচ্ছা, আপনার তো খাবারের দাম বাড়লে সমস্যা না, আপনি তার দানাদার খাবার এরকম খাবার না গরুর,
এখন তারপরও কি করতে হবে, গরু তো বাঁচাইতে হইব, বাঁচা
তারপর আবার সেই খাবার আবার আপনি নিজেই ডিলার,
হোক না রে ভাই, এখন তো কি করুম, একটা কিছু করে খাইতে হইব তো, অন্তত চেষ্টা তো করতেছি।
আপনি ডিলার প্রাইসে গরুরে খাওয়াই যদি কন আপনার পোষায় না, তাহলে দাদা আপনি তিন কিনে খাওয়ায়, এত কি অবস্থা?
এখন ভাই আমি কি করতে হইব, এখন এই অবস্থায় যদি আমার যদি এই অবস্থা, তাদের কি অবস্থা এটা আপনি নীরবে অনুভব করেন।
আচ্ছা, বর্তমান পরিস্থিতি কি খাবারের দাম কত বলেন?
দানাদার খাদ্যের দাম তো অনেক বেশি, দানাদার খাদ্য তো খাওয়ানো সম্ভব হয় না ভাই। এখন সাইলেক্স এবং কাঁচা ঘাসের উপরে আমার নির্ভরশীল। আর দানাদার খাদ্য খাওয়াই না করলে আবার মিথ্যা কথা হবে। দানাদার খাদ্য খাওয়াই প্রতিদিন মাফি 1 কেজি, 1 কেজির বেশি নয়। এইগুলোর এখন বাঁচা রাখতেছি, আল্লাহ বাঁচা রাখলে কোরবানির 3 মাস আগে খাওয়াইলে ইনশাল্লাহ এটা মানুষ হয়ে যাবে।
আচ্ছা, এখন বিক্রির সিদ্ধান্ত কেন নিছেন?
এখন যদি কেউ আমি একটা নাও, যদি সব গরুগুলো নিয়ে যা তাহলে বিক্রি করুন একটা।
এটা কি সব গরু বেশি আজারই যাবেন কেন?
না না না, আবার কোরবানির 3 মাস আগে গিয়ে গরু কিনলে না ভাই, আগে বুঝি নাই, এখন তো নতুন খামার, যার কারণে এবার বুঝে আসছে আর।
আচ্ছা, কিন্তু আপনার কাছে কিন্তু কিছু কিছু গরু আছে, এই গরুগুলো কিন্তু এখন বিক্রির সময় না। যেমন আপনার এই যে প্রথম গরুটা, শেষের গরুটা, এটা আপনাকে 2025 সাল পর্যন্ত পালতে হবে। 2025 সাল পর্যন্ত যদি পারেন তাহলে মাশাআল্লাহ এই গরুগুলো কিন্তু অনেক বড় হবে এবং অনেক সুন্দর হবে।
এখন দুইটা তো কোনো ব্যাপার না, মনে করেন আমি আপনার কাছে সবগুলো বলছি, এত গরুকে একজন লাগতে পারবে না, দুইজনেও যদি ভাগ করে এনে তারপরও দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভরসা।
কি না? হ্যাঁ
আমরা একটু গরুগুলো একটু দেখি, আমাদের দর্শকদেরকে একটু দেখাই।
দেখেন
দর্শক, আমরা প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছি আসলে কথাগুলো তো আমার বলা উচিত না, সাদাত ভাইয়ের বলা উচিত, কিন্তু সাদাত ভাই আমি বলতে পারেন যে এক ঘরেরই মানুষ, আমরা খুব ক্লোজ বড় ভাই আমার সাদাত ভাই, তো যে কারণে আসলে ওনার হয়ে আমাকে কথাগুলো বলতে হয়। আর গরুগুলো আসলে আমার হাতের উপরে বেড়ে ওঠা, সেই প্রথম থেকেই গরুগুলো আমাদের কোম্পানি ডিজাইন এগ্রো পার্কের সাইলেজ দিয়ে বড় হচ্ছে, ওনার নিজের চাষ করা ঘাস দিয়ে বড় হচ্ছে, ঠিক আছে। আর এগুলো সবসময় আমার নখদর্পণে থাকে, আমি সবসময় গরুগুলোকে আমার চোখের সামনে রাখি। তো যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন যে প্রথম যে গরুটা সাদা রঙের, সাদার মধ্যে একটু হালকা কালো ছাট আছে, এটা খুবই আনকমন একটা কালার এবং খুবই সুন্দর একটা কালার। গরুটার অ্যাকচুয়ালি এখনো কিছুই হয় না, এটার এখনো বাড়ন্ত বয়স, এখনো গরুটার দাঁত পড়ে নাই। দাঁত কি ফালাইছে?
না, এটা পড়ে নাই, পড়ে নাই।
এখনো দাঁত পড়ে নাই। হ্যাঁ, এখনো গরুটার দুধ দাঁত, মানে হয়তো 3-4 মাসের মধ্যে দাঁত ফেলবে এরকম, কিন্তু গরুটা কিছুই হয় নাই এখনো। গরুটা বিশাল একটা গরু হবে।
যারা গরু চিনেন, যারা গরু বুঝেন তাদের জন্য বলতেছি, গরুটার দিকে ভালোভাবে লক্ষ্য করবেন। গরুটার মাথার শেপ, চোখ, নাক, কান, মানে সাদাত ভাই মূলত একজন শৌখিন মানুষ, উনি আসলে শখ করে গরু পালে। শখের গরুগুলোর চেহারা যেমন থাকে ঠিক তেমনই। একটু শিংটার দিকে তাকান, সাদা ধবধবা শিং, হ্যাঁ, গরুটার একবারে সবকিছু দেখেন লাল, হ্যাঁ। তারপর যদি পায়ের দিকে দেখেন, পায়ের ঘোষাগুলোর দিকে একটু খেয়াল করেন, পায়ের মানে হাঁটুটা কত মোটা, গিরাগুলো কত মোটা, ঠিক আছে। এখন গরুটা যদি জাতে ফ্রিজিয়ান হয়েও থাকে, কিন্তু গরুটার মধ্যে কিন্তু শাহিওয়ালের কিছু ভাব আছে। যেমন একটু দেখেন, গরুটার কিন্তু নাভি কম্বল আছে, ডাবল নাভি, খুব সুন্দর। যেমন গরুটার নাভির দিকে তাকান, ডাবল নাভি, খুব সুন্দর। হ্যাঁ, এরকম নাভি কিন্তু শাহিওয়ালের মধ্যেও কিন্তু সচরাচর কিন্তু এরকম ডাবল নাভি পাওয়া দুষ্কর হয়ে দাঁড়ায়। হ্যাঁ, ডাবল নাভির গরুগুলো অনেক সুন্দর থাকে, এগুলো অনেক ঝুলে। এখন আসলে বাছুর গরু তো সেজন্য এখনো ওইভাবে নামে নাই, ঠিক আছে। পায়ের খুরগুলোর দিকে যদি তাকান, অনেক বড় বড়। আপনারা এই যে গিরার জয়েন্টের দিকে তাকান, মাশাআল্লাহ। তো গরুটা আসলে অনেক বড় একটা গরু হবে, আর এটা হচ্ছে জাতে ফ্রিজিয়ান গরু। তো আসলে সাদাত ভাইয়ের সাথে আপনারা ফোনে কথা বলে নেবেন। আপনাদের মানে সাদাত ভাই এক কথায় আমি বলে দিচ্ছি, সাদাত ভাই খুবই শৌখিন মানুষ এবং খুবই সহজ সরল মানুষ, ঠিক আছে। আপনারা সাদাত ভাইয়ের সাথে যারা ফোন দিয়ে কথা বলবেন তারা এক মিনিট কথা বললে বুঝে যাবেন, ঠিক আছে। তো দাম নিয়ে ঠেকবে না, অ্যাকচুয়ালি ন্যায্য দাম যেটা সেই দামে আপনারা গরুগুলো পাবেন। কিন্তু ন্যায্য দাম বলতে ওই ঢাকা 580 টাকা বা 600 টাকা কেজি মাংসের দামে যদি চিন্তা করেন তাহলে তারা ফোন দিবেন না, এগুলা আসলে ওই গরু না। ওনারা কীভাবে 580 টাকা গরু মাংস বিক্রি করে, 600 বিক্রি করে, কোন গরু দিয়ে বিক্রি করে এটা আমিও জানি না। আর যারা জানেন তারা হয়তো বুঝবেন যে ওগুলো কোন ধরনের গরু। এই ধরনের গরুগুলো কেউ ওই দামে কেনার চিন্তা ভাবনা করলে ফোন দেওয়ার দরকার নাই, ঠিক আছে। কারণ রাখি গরু রাখি গরুর দামে কেনার, মানে যদি মনে করেন যে না আমি রাখি গরু কিনবো, রাখি গরুর দামে কিনবো, তাহলে ফোন দিবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে বিষয়। তো যাই হোক, উনি আসলে
ফালার গরু এখনো আসলে সত্য কথা উত্তরবঙ্গে এখনো 28,000 30,000 টাকার নিচে মন নাই।
মন নাই, রাখি গরুর দাম এখনো বেশি।
হ্যাঁ, এখন ফালার গরুর সাথে যদি আপনি ওই যে গাই গরুর সাথে মিলেন, গাই গরুর গোস্তর সাথে 580 টাকা 600 টাকার গোস্তর সাথে মিলেন, এটা তো এক হবে না।
না না, কখনোই এক।
কোরবানেও যারা গরু কোরবান দেয় তারা ভালো গরু দিয়ে কোরবান দেয়, কিন্তু গোস্তর গরুর সাথে আর কোরবানের গরুর সাথে কিন্তু এক নয় ভাই।
Right right right. হ্যাঁ, আমরা আসলে প্রথম দুইটা ফ্রিজিয়ান গরু দেখাবো, এরপর পর্যায়ক্রমে আমরা শাহিওয়াল গরুগুলো দেখাবো। এই পাশে আরেকটা জিনিস দেখেন, যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটার কিন্তু শিং নাই, এটা হচ্ছে জেনেটিক ভাবে মুন্ডি, এখনো এটার দাঁত হয় নাই। দাঁত কি ফেলছে এটা সাদাত ভাই?
এটা দুইটা ফুটছে মাত্র।
দাঁত পড়ছে, এখনো উঠে নাই, মানে দাঁত মাত্র ফেলছে কিন্তু এখনো দাঁত উঠে নাই।
না না,
কিন্তু দর্শক, এই গরুটা যদি কেউ আপনারা ব্রিডিং পারপাসে নেন তাহলে খুবই ভালো হবে। আর যারা ফ্যাটেনিং এর জন্য নিতে চান তারাও নিতে পারেন। গরুগুলোর হাত পা একটু খেয়াল করেন, পায়ের গিরাগুলো খেয়াল করেন, এটার মধ্যেও কিন্তু গরুর খুব সুন্দর একটা নাভি আছে। সবচাইতে, হ্যাঁ শাহিওয়ালের সাথে ক্রস আছে।
এটা শাহিওয়ালের লগে।
সবচাইতে এক্সক্লুসিভ যে জিনিসটা এই গরুটার, সেটা হচ্ছে এই গরুটাকে আপনি 1000 ফ্রিজিয়ান গরুর সাথে কম্পেয়ার করতে পারবেন না। তার কারণ হচ্ছে এটার মাথাটা খুবই ইউনিক, এটা এক পিজি। আপনি যদি এটার মাথার দিকে খেয়াল করেন, আপনি যদি দর্শক এটা মাথার দিকে খেয়াল করেন তাহলে দেখেন এটার মাথার এই সাইডটা হচ্ছে কালো, আর যদি ওই সাইডে যান, দেখি ওই সাইডে যা, ওই সাইডটা হচ্ছে সাদা, দেখতে পাচ্ছেন? এবং মানে খুবই এক্সক্লুসিভ, মানে এটা খুবই ইউনিক একটা কালেকশন। গরুটা সিনার দিকে যদি আপনি দেখেন, দেখেন কতটা প্রশস্ত সিনা। হ্যাঁ, এবার হাঁটুর দিকে দেখেন, আপনার কাছে মনে হবে যে হাঁটুতে পানি জমে আছে, এত মোটা হাঁটু মাশাআল্লাহ, ঠিক আছে? তো এই গরুগুলো আসলে যারা এক বছর রাখতে পারবেন, মানে 2025 সাল পর্যন্ত পালবেন, তাদের জন্য খুবই এক্সক্লুসিভ গরু হবে। আর শাহাদাত ভাই আসলে ওইরকম কোনো মানে কি বলবো এটাকে, আপনারা রিজনেবল প্রাইসে গরুগুলো আসলে এখান থেকে পাবেন। তো এই দুইটা গরু আপনারা দেখতে পারেন যারা 2025 সাল পর্যন্ত কিনবেন। এখন অনেকের প্রশ্ন হচ্ছে 2025 সাল তো অনেক দূরে, 2024 সাল ঈদের জন্য গরু সংগ্রহ করবো, সেই গরু কোথায় আছে? সেই গরু আপনাদেরকে এখনই দেখাবো, কিন্তু এই দুইটা গরু আগে আপনাদেরকে দেখাই দিলাম, কারণ এই দুইটা গরু খুবই এক্সক্লুসিভ। এখন গরু দুইটার হাইট যদি বলি, এগুলোর এখনই পর্যাপ্ত হাইট, কিন্তু যেহেতু আমরা মাপি নাই, এখন আন্দাজে বলে ফেলবো যে 60 ইঞ্চি।
এই
হ্যাঁ, তাহলে হ্যাঁ দেখেন ওই যে দেখেন এখানে সাদাত ভাইয়ের মানে মাথা, সাদাত ভাই আর গরু কিন্তু একই জায়গাতে দাঁড়ায় আছে, কিন্তু সাদাত ভাইয়ের উপরে কিন্তু গরু, উল্টা সাদাত ভাই উঁচা জায়গাতে দাঁড়ায় আছে, কারণ ওইখানে ওই যে ইয়া ছিল, কি বলে এটাকে, বালির উপর দাঁড়ায় আছে, গরু আরো নিচে দাঁড়ায় আছে, ঠিক আছে?
আমার থেকে তাকালে দেখেন বালি বালি বালি,
তারপরে সাদাত ভাই মানে উপরে গরু মাশাআল্লাহ। তো আমার হাইট হচ্ছে 5'10,
মানে কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
তো আমার হাইট হচ্ছে মূলত 5'10, তো আমার এই পর্যন্ত হয় গরুগুলো। তো এটা আপনারা যারা কিনতে চান আগ্রহী, তারা গরুগুলোকে মেপেও নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আসলে এখন হাইট মাপার কোনো কিছু নাই, তার কারণ হচ্ছে গরুর এখন হাইট পর্যাপ্ত হয় নাই, গরুর এখন হাইট হওয়ার অনেক সময় আছে, 4 দাঁত পর্যন্ত গরু বাড়ে, ঠিক আছে? তো যাই হোক মাশাআল্লাহ, গরুগুলো যে নেবেন আশা করি ঠকবেন না, গরুগুলো আপনাদের জন্য ভালো হবে। তো আসেন আপনাদেরকে এবার শাহিওয়াল গরুগুলো দেখাই। শাহিওয়াল গরুগুলো যদি দেখাইতে যাই তাহলে প্রথমে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা গরুর অ্যাজ দেখেন, মাশাআল্লাহ, শুধুমাত্র সাইলেজ দিয়ে কিভাবে গরু ফ্যাটেনিং করা যায় এটার বাস্তব উদাহরণ হচ্ছে আমাদের শাহাদাত ভাই মাশাআল্লাহ। শেফটা দেখেন দর্শক, এই যে শেফটার দিকে খেয়াল করেন মাশাআল্লাহ, দেখছেন? এখন উমর ভাইয়ের কথা মনে পড়ে গেছে, উমর ভাইয়ের সুমাইয়া এগ্রোর গরুর শেপ চলে আসছে, সুবহানাল্লাহ। এই যে গরুগুলোর শেপ দেখেন, এটা শেপ দেখেন, ঠিক আছে? আর কুজের জন্য সেরা কালেকশন হচ্ছে এখানে, প্রত্যেকটা শাহিওয়াল ছবির মতো সুন্দর দেখেন। হ্যাঁ, গরুর মানে কালার, গরুর সাইজ, গরুর নাভি কম্বল এনাফ, প্রত্যেকটা খুবই সুন্দর মাশাআল্লাহ। শাহাদাত ভাই, আমরা মোটামুটি এখানে যে গরুগুলো ডিসপ্লে করা হয়েছে, এখানে 5টা গরু ডিসপ্লে করা হয়েছে, আমরা সবগুলাই আমাদের দর্শকদেরকে দেখাইছি।
জি,
খামারের ভেতরে আর কতগুলা গরু আছে?
আর 14টা, তাহলে ফার্স্টটা পারলে আর কত?
টোটাল 14টা গরু আপনার কাছে, মানে খামারের ভিতরে আরো 9টা গরু আছে।
14টা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই 14টা গরু আপনি সেল করে দিবেন, তাই তো? তো সেল করার কারণ হচ্ছে অর্থ সংকট। এখন আমাদেরকে একটু বলেন যে দর্শক যারা আপনার কাছ থেকে কিনতে চায় কেমন দামে কিনতে পারবে, দাম সম্পর্কে একটু ধারণা দেন।
দাম এগুলো ফালার গরু হিসেবে হলে আমি বিক্রি করব,
আর যে পালবে তার কাছে বিক্রি করবেন, কেউ যদি কাটার হিসাব করে তাহলে হবে আসারও দরকার।
আর এটা কাটার হিসেবে করলে আমার কাছে আসারও দরকার নেই, কারণ আর কাটার গরুর সাথে আমার সাথে মিলবে না, কারণ এটা একমাত্র ইন্ডিয়ান গরু গোস্ত যেগুলো আছে ব্ল্যাকে আসে বা ট্যাক্স দিয়ে আসে, ওই গরুর গোস্তগুলো 650 টাকা, 600 টাকা, 580 টাকা বিক্রি করা হয়।
তো কোরবানিতে গরুগুলো বিক্রি করেন না কেন?
কোরবানিতে যেগুলো বিক্রি করার মতো ওইগুলো বিক্রি করছি, আর যেগুলো আপনি দেখা দিয়ে দিকে গেছেন সাদাত ভাই এই গরুটা বিক্রি করেন না, এই গরুটা বিক্রি করেন না, এগুলা এই কারণে রাখি দিছি,
আচ্ছা, মানে ওই কিছু গরু বাছাই করে দিছিলাম সেগুলো রাখা দিয়েছেন, আর বাকিগুলো বিক্রি করে দিয়েছেন।
সেগুলো রাখি দিছি, বাকিগুলো বিক্রি করে দিছি।
আচ্ছা, এখন বিক্রি করার মূলত আসলে কারণ কি?
মূলত কারণ হচ্ছে যদি কেউ এখন গরুগুলা নাও নেয় তার কি কিছু করতে পারো?
নজর করে দিতে পারবেন,
জোর করে তো আর দেওয়া যাবে না। তবে গরুগুলো কি না খাওয়া রাখতে পারো না? পারুম না। এখন মানুষের সন্তান একটা হইলে মানুষ তো ওই সন্তান ফালাই দেয় না, ঠিক একই অবস্থা আমারও।
গরু পালতেই বা যদি কেউ নিতে চায়।
হ্যাঁ, নিতে চায় তাহলে দিলাম, আর না হলে তো গরু ইচ্ছে অনিচ্ছে ফেলতে হইবে।
না, আপনার কথা ঠিক আছে ভাই। তো গরুগুলাকে যে খাবার দিতেছেন এখন, খাবারের রেশিওটা একটু বলেন।
খাবারের রেশিও সকালে সাইলেক্স আর বিকেলে দিই আমরা,
সকাল বিকাল, মানে সকালবেলা সাইলেজ দেন, বিকালবেলা কাঁচা ঘাস দেন।
বিকেলবেলা কাঁচা ঘাসটা দিই, আর দুপুরবেলা এক কেজি দানাদার দিই, অনলি ফর 1 কেজি দানা।
সাইলেজ কি পরিমাণ দেন? ঘাস দানাদার দেন হচ্ছে দুপুরে 1 কেজি দানাদার।
হ্যাঁ, দুপুরে এই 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 আর এরপরে
সকালবেলা কি পরিমাণ সাইলেজ দেন
সকালবেলা ধরেন গরুর ওয়েট বুঝি আমরা গরুর সাইলেক্সটা দিই, কোনোটা 8 কেজি পায়, 10 কেজি পায়, যে যেরকম পায় ওই রকম।
আর ঘাস কি পরিমাণ দেন বিকালে?
ঘাস বিকেলবেলা ধরেন বড়টারও যেটা বড় স্বাস্থ্যে বেশি ওটার ওই রেশিও হিসেব করিয়ে দিই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু
তবে সকালবেলা যত সাইলেক্স লাগে বিকেলবেলা এত কাঁচা ঘাস লাগে না, সকালবেলা বেশি লাগে।
সাইলেজটা সকালবেলা তো বেশি লাগে।
হ্যাঁ,
আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আপনারা যারা এই নোয়াখালী, বেগমগঞ্জ, চৌমুহনী থেকে সাইলেজের জন্য ফোন দেন আমাকে, 1 টন 2 টন 5 টন সাইলেজ লাগবে, তা আমি আসলে আপনাদেরকে 1 টন 2 টন 5 টন সাইলেজ দিতে পারি না, কারণ এতগুলো সাইলেজ কুরিয়ারে পাঠানো সম্ভব না, আর 14 টনের নিচে আমরা সাইলেজ ডেলিভারি দিতে পারি না। তার কারণ হচ্ছে ছোটো গাড়িতে দূর থেকে সাইলেজ আনলে পোষায় না। তো আসলে শাহাদাত ভাই কিন্তু বিগত 2.5 বছর 3 বছর যাবত আমাদের কাছ থেকে সাইলেজ নিয়ে আসে, 3 বছর হয়ে গেছে না শাহাদাত ভাই? অলমোস্ট 3 বছর যাবত আমাদের কাছ থেকে সাইলেজ নিয়ে আসে। উনি আমাদের সাইলেজ ব্যবহার করতেছে সে প্রথম থেকে, এবং উনি খুব ভালো রেজাল্ট পাইছে, এবং ওনার আশেপাশে যারা আছে তারা কিন্তু ওনার কাছ থেকে সাইলেজ সংগ্রহ করতে পারেন। আপনারা সবসময় এই বিসমিল্লাহ এগ্রো, এই ঠিকানাটা হচ্ছে, ভাই ঠিকানাটা একটু আপনি বলেন তো ভালোভাবে।
বিসমিল্লাহ এগ্রো, গাটলা ইয়ারপুর, থানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী।
জেলা নোয়াখালী, মানে এই বেগমগঞ্জ থানার এই চৌমুহনীটা পার হয়ে একটু সামনে আসলেই এই খামারটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনারা ফোনে কথা বললেই হবে শাহাদাত ভাইয়ের সাথে। আপনারা আশেপাশে যারা আছেন, হ্যাঁ ওই সাইনবোর্ডটা আমি দেখাই দিব, সমস্যা নাই।
ওই ঠিকানাটা দেখা দিয়েন তাহলে সারবে।
তো আপনারা যারা আশেপাশে আছেন আপনারা শাহাদাত ভাইয়ের কাছ থেকে অল্প দামে, মানে শাহাদাত ভাই আসলে এখানে খুব বেশি প্রফিটের চিন্তা করেন না, এটা হচ্ছে ওনার টোটালি শখের ব্যবসা। তো আপনারা সার্চ দেখা কিছু ওনার খরচ আসলেই চলবে, আপনারা ওনার কাছ থেকে 1 টন 2 টন 5 টন সাইলেজ যাদের লাগবে আপনারা শাহাদাত ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। 1 টন 2 টন 5 টন আমাদেরকে আসলে ফোন দিলে আপনারা সবসময় নিরাশ হয়ে যান, নিরাশ হওয়ার দরকার নেই, শাহাদাত ভাইকে ফোন দিবেন, ঠিক আছে। যেমন কুমিল্লাতে আপনারা আসলাম সুলতান, সুলতান এগ্রো ভাই, সুলতান এগ্রোতে ফোন দিবেন আসলাম ভাইকে, এখানে আপনারা ফোন দিবেন হচ্ছে আমাদের শাহাদাত ভাইকে, সিলেটে ফোন দিবেন হচ্ছে আমাদের রুবেল ভাইকে, ঠিক আছে। এনারা সবসময় আপনাদেরকে সাইলেজের সাপোর্ট দিতে পারবে। তো দর্শক আর বেশি কথা বলবো না, ভিডিও এখানে শেষ করতেছি। শেষ করার আগে দর্শকদের জন্য কিছু বলার থাকলে আপনি বলেন।
দর্শকদের কি বলবো, কেউ হতাশ হবেন না, ব্যবসায় লাভ লস আছে, অসুবিধা নাই, ইনশাল্লাহ পরিস্থিতি ইনশাল্লাহ কাটে।
আপনি তো নিজে হতাশ হয়ে গেছেন।
এখন কি করবো, আমার তো একটা দিক না, আমি এদিক দেখতে হয় ওই দিক দেখতে হয়, এ নিজেরও শরীরেও মানায় না।
আচ্ছা
কিন্তু সবাই তো আর বুঝে না, সবাই তো মনে করে খালি প্রতিষ্ঠান জোড়াইলে ওইটা হয়ে যায়।
না সাদাত ভাই, আপনি হতাশ হইেন না। শুনেন, ওই রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে, ঠিক আছে? আর ইনশাল্লাহ এই অভাব বা এই সমস্যা কেটে যাবে এক সময়। ভালো থাকবে সাদাত ভাই। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ দোয়া করি। আচ্ছা আসসালামু আলাইকুম।